বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি জ্যামিতি থেকে কোণের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আপনাদের দেখাবো। এই অঙ্কটি অনেকবার এসেছে এবং অনেকেই আমাদের মধ্যে কোণ সহজে বের করতে পারেন না। অঙ্কটি কিন্তু খুবই সহজ। দেখুন, খুব সহজে আমরা এখানে বলেছে, এরকম একটা চিত্র দিয়েছে, দিয়ে বলে বলেছে এক্স এর মান কত। তো চলুন আমরা শুরু করি। দেখুন, দুইটি সরলরেখা যখন পরস্পরকে ছেদ করে, এটি এই কোণকে তখন একটির আরেকটিকে বিপ্রতীপ কোণ বলে। এটি হচ্ছে বিপ্রতীপ কোণ, কারণ দুইটি সরলরেখা পরস্পরকে ছেদ করেছে। বিপ্রতীপ কোণের এই কোণ ইকুয়াল টু এই কোণ, অর্থাৎ বিপরীত কোণগুলো সমান হয়। এই কোণ ইকুয়াল টু এই কোণ। বুঝতে পেরেছেন কি বললাম? এই কোণ ইকুয়াল টু এই কোণ, এই কোণ ইকুয়াল টু এই কোণ। এখন আমরা দেখব, থাকলেও সমস্যা নেই। দেখুন, আমরা প্রথমে এক্স এর মান বের করার চেষ্টা করব, তারপরে ওয়াই এর মান বের করব। এই যে রেখাটা গেছে, এটা একটি সরল রেখা, অর্থাৎ এই রেখায় যে কোণ উৎপাদন হয়েছে এই কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমার এই রেখা বরাবর কি কি আছে? এই কোণ টু এক্স, টু এক্স আর এই কোণ কত? প্লাস এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। কারণ একটি সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, এই পুরোটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা একটি সরল কোণ, আর সরল কোণের মান অর্থাৎ এইরকম সরল কোণ এটা, তো এটা একশো আশি ডিগ্রি। আমরা কি জানি সরল কোণের মান একশো আশি ডিগ্রি? তাহলে two x R X three X equal to একশো আশি ডিগ্রি, এক্স ইকুয়াল টু ষাট ডিগ্রি। এক্স এর মান পেয়েছি, তার মানে এই কোণটি হলো ষাট ডিগ্রি। এখন আমরা বলেছি এই কোণ আর তার বিপরীত কোণ যেটা, এই কোণের মান সমান, তাহলে এটাও ষাট ডিগ্রি, পুরো কোণ মান হচ্ছে ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি। এখন এই ষাট ডিগ্রিকে লম্ব মাঝ বরাবর ভাগ করেছে, তার মানে কয়টা? দুইটা ওয়াই, তাহলে টু ওয়াই ইকুয়াল টু ষাট ডিগ্রি, তো ওয়াই ইকুয়াল টু ষাট ভাগ দুই, অতএব তিরিশ ডিগ্রি। তাহলে উত্তর ওয়াই এর মান কত পাবো আমরা? তিরিশ ডিগ্রি। একদম সহজ না? একদম সহজ।
দেখুন, এইরকম আরেকটি অঙ্ক আমরা নিলাম। এই অঙ্কটি বাংলাদেশ ব্যাংক অফিসারে এসেছে দুই হাজার পনেরো সালের অঙ্কটি। সেম অঙ্ক, একটু ভিন্ন, মান ভিন্ন আসবে। এখানেও বলেছে ওয়াই এর মান কত, ওয়াই ইকুয়াল টু কত। দেখুন, আমরা একইভাবে প্রথমে এক্স এর মান বের করব। এটি একটি সরল কোণ, তাহলে সরল কোণ সমান আমরা আশি ডিগ্রি জানি। তাহলে এই সরল কোণ কি কি মানের সমষ্টি? টু এক্স এই কোণ আর থ্রি এক্স এই কোণ। তাহলে two X plus three X equal to একশো আশি degree. Two X three X equal to five X equal to একশো আশি ডিগ্রি, এক্স ইকুয়াল টু পঁয়ত্রিশ ডিগ্রি, সরি ছত্রিশ ডিগ্রি। অর্থাৎ পাঁচ দ্বারা একশো আশিকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো আমরা কত? ছত্রিশ পাবো। এই ভাগগুলো আপনাকে খুব তাড়াতাড়ি করতে শিখতে হবে। যদি আপনি এই ভাগ এইভাবে করেন পাঁচ একশো আশি, পরীক্ষার হলে যদি এইভাবে করেন থ্রি পনেরো তিন শূন্য ছয় বাদ দিয়ে তিরিশ, এইগুলো যদি আপনি পরীক্ষার হলে এইভাবে করতে যান তাহলে কিন্তু আপনার অনেক সময় অপচয় হয়ে যাবে। এইভাবে করা যাবে না, এগুলো মুখে মুখেই করার চেষ্টা করতে হবে। এই জন্য বেশি বেশি আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আমরা এক্স এর মান ছত্রিশ পেয়েছি। এখন দেখুন, এটা যদি ছত্রিশ হয় তাহলে সরি এক্স এর মান ছত্রিশ, তাহলে এই কোণের মান কত? এখানে থ্রি এক্স আছে, তাহলে ছত্রিশ গুণন থ্রি সমান সমান একশো আট। তাহলে এই কোণের মান কত? আমরা এই কোণের পুরোটা মান হচ্ছে একশো আট পেলাম। থ্রি এক্স, এক্স এর মান ছত্রিশ, থ্রি এক্স একশো আট ডিগ্রি। তাহলে এই কোণের মান যদি একশো আট হয় তাহলে এই কোণের মানও একশো আট, তাই কিনা? এই কোণ যদি একশো আট হয় তাহলে এই কোণ, কারণ বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়। এখন দেখুন তো, এই পাশে যেমন একশো আশি ডিগ্রি সরল কোণ, ঠিক এই পাশেও তো একশো আশি ডিগ্রি, কারণ পুরো একটা কোণ মিলে তিনশো ষাট ডিগ্রি হয়। এই পাশে এই সরল কোণ যদি একশো আশি ডিগ্রি হয়, এই পাশে এই সরল কোণও কিন্তু একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণ যদি আমাদের একশো আট ডিগ্রি হয়, পুরোটা কত? একশো আশি বিয়োগ একশো আশি ডিগ্রি বিয়োগ একশো আট, এই পুরোটা একশো আশি, এইটুকু আমাদের একশো আট। তাহলে একশো আশি থেকে যদি একশো আট বাদ দিই তাহলে আমরা পাবো এই কোণ ওয়াই প্লাস কত? থার্টি ডিগ্রি। অর্থাৎ এটা আমরা বাদ দিলে কত পাবো? ওয়াই প্লাস থার্টি ডিগ্রি। তাহলে এটা বাদ দিয়ে আমরা কত হয়? একশো আট থেকে বাদ দিলে কত হয়? আশি, বাহাত্তর ডিগ্রি। এগুলো আপনার মনে মনেই ক্যালকুলেশন করার, মানে তার দ্রুত করতে হবে আপনাকে। ওয়াই প্লাস থার্টি ডিগ্রি, তাহলে এই তিরিশ এই পাশে নিয়ে আসলাম, ওই পাশে প্লাস, এই পাশে মাইনাস হবে। তাহলে বাহাত্তর থেকে তিরিশ বাদ দিলে কত হয়? আচ্ছা লিখেই দিই, তিরিশ ইকুয়াল টু ওয়াই, তাহলে বাদ দিলে কত হয়?
বিয়াল্লিশ ডিগ্রি। ওয়াই সমান সমান বিয়াল্লিশ ডিগ্রি। তাহলে ওয়াই এর মান আমরা কত পেলাম? বিয়াল্লিশ ডিগ্রি। এটাই ছিল অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।